আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আজ আমি বানাবো চিকেন কষা। এই কারণে নিয়ে নিয়েছি চিকেন। এগুলিকে আমি আগে থেকে লবণ, হলুদ, সর্ষের তেল এবং সামান্য লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখেছি। মশলার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজগুলোকে বেটে নেব। আর নিয়ে নিয়েছি রসুন, আদা এবং কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা। আর নিয়ে নিয়েছি কিছু গুঁড়ো মশলা। এর ভিতরে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং সর্ষের তেল। তেল গরম হলে আমি ম্যারিনেট করে রাখা চিকেনটাকে হালকা নেড়ে নেব। এবার উঠিয়ে নেব। হালকা একটু কালারটা চেঞ্জ হলেই হবে, বেশি ভাজার দরকার নেই। তুলে নিয়েছি। কড়াইতে আরও খানিকটা তেল দিয়ে তাতে দেব গোটা গরম মশলা, পাঁচফোড়ন, তেজপাতা এবং সামান্য চিনি। চিনি দিলে কালারটা ভালো আসে তেলের উপরে, এই কারণে চিনি দিলাম। চিনিটা একটু লাল হয়ে এলে এতে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হলে এতে দেবো পেঁয়াজ বাটা। একটু নেড়ে চেড়ে তাতে দেবো যে আদা, রসুন এবং কাঁচা লঙ্কা, পাকা লঙ্কার পেস্ট করে রেখেছি সেটা। একটু ভাজা ভাজা হলে এতে দেবো লবণ। লবণটা বুঝে দেবে, কারণ ম্যারিনেটের সময় লবণ দেওয়া হয়েছিল, এ কারণে লবণটা বুঝে দেবেন। দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো।
মশলা কষার জন্য একটু জল এবং টমেটো কুচিগুলো দিয়ে দেব। একটু ঢাকা দিয়ে কষিয়ে নেব। ছেড়ে এলে দিয়ে দেব ভেজে রাখা চিকেনগুলোকে। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে কষতে দেব। অপর পাশে আমি অন্য একটি কড়াইতে আলু ভেজে নিয়েছিলাম, দিয়ে দেবো ভাজা আলুগুলো এবং দিয়ে দেবো সামান্য একটু গরম জল। কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে এতে সামান্য সামান্য করে গরম জল দিতে হবে এবং ঢাকনা দিয়ে ভালো করে কষতে দিতে হবে। এই প্রসেসটা বেশ কয়েকবার করে নিতে হবে। অল্প গোলমরিচ গুঁড়ো এবং হাফ চামচের মতো চিকেন মশলা 2 মিনিটের জন্য নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নিয়ে এতে অ্যাড করব হাফ কাপের মতো গরম জল। মাংসটাকে আরও একটু ভালোভাবে সিদ্ধ হতে দেবো। রান্না করে নেওয়ার পর এতে দেবো একটু গরম মশলা, শাহি গরম মশলা। একটু নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। হয়ে গেছে আমার চিকেন কষা রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।